নিন্দুকদের কাজ হচ্ছে নিন্দা করা। আর যারা আজকের কাসেম সিদ্দিকী সাহেবকে নিয়ে অকথা কুকথা নিন্দা করছে, তাদের আপনি ব্যাকগ্রাউন্ড গিয়ে চেক করুন। চিটিংবাজের ছেলে, ধোকাবাজের ছেলে, এরা আজকের পীর সাহেবের ঘরে আওলাদ কাসেম সিদ্দিকীর উপরে উংলি তোলে। আপনারা চিন্তা করে দেখুন, কারা বলছে যে কাসেম সিদ্দিকী মাথা থেকে টুপি খুলেছে? তারা কি জানে যে টুপি কখন পরতে হয়, টুপির কি মর্যাদা? আপনি গিয়ে খোঁজ নেন, যারা যারা কমেন্ট করছে এরম নোংরা নোংরা, তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা বছরে দুবার মাথায় টুপি দেয়। এক হলো দুই ঈদে এক ঘন্টা করে, আর জুম্মার নামাজের দিন আধা ঘন্টা। সে কি টুপির কথা বলবে? আজকের কাসেম সিদ্দিকীকে শেখাতে আসছে? কাসেম সিদ্দিকী হচ্ছে একজন যোগ্য আলেম, তাকে শেখাতে হবে না। আপনি যারা এখানে নোংরা কথাবার্তা বলছেন কাসেম সিদ্দিকী সাহেবের নামে, তারা গিয়ে আপনাদের বাপকে, মাকে, সন্তানদেরকে শেখান, তাহলে কাজে দেবে। কাসেম সিদ্দিকীকে শেখাতে হবে না, তিনি একটা পীরের ঘরের আওলাদ, তাই তিনি আপনাদের থেকে লাখ গুণ বেশি জানেন। তিনি হচ্ছে আলেম, আপনারা কি তাকে শেখাবেন? তার মতো যোগ্য মানুষ আজকে তৃণমূলে জয়েন করেছে, মানুষের জন্য কাজ করেছে, এটাই হচ্ছে গর্বের বিষয়। আপনারা যে সার্কুলার বাহিনীর কাছ থেকে দুশো করে টাকা নিয়ে এক কাপ চা খেয়ে কেঁদে কেঁদে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে, ইমোশনালি ব্ল্যাকমেল করছে, তাদের কথায় গিয়ে আজকের এই পীর সাহেবের আওলাদকে আপনারা নোংরা ভাষায় কটাক্ষ করছেন। আপনারা কি ভুলে গিয়েছেন এটা ছোট হুজুরের একমাত্র আওলাদ? আপনি অন্য একটা আওলাদকে ভালোবেসে মাথায় তুলছেন, আর এই আওলাদকে আপনারা নোংরা কথা বলছেন। আপনারা ভেবে রাখবেন, যেই কথা আপনারা বলছেন নোংরা নোংরা, সব কিন্তু গিয়ে ছোট হুজুর কেবলার গায়ে লাগছে। তাই সাবধান হয়ে যান, নোংরামু করবেন না। আজকে তৃণমূলে গিয়েছে উনি কাজ করার জন্য, যদি কাজ না করে তখন আপনারা কথা বলবেন, তখন আমরা মেনে নেবো যে হ্যাঁ ঠিক বলছেন আপনারা। কদিন হচ্ছে পদে এসেছে, কতগুলো কাজ করেছে আপনারা জানেন? আমি নিজে আমি দুটো দুজনকে পাঠিয়েছিলাম ওনার কাছে, সেই দুটো ব্যক্তি এমন ভাবে লাঞ্ছিত হয়ে গিয়েছিল, সব জায়গায় গিয়েছে, কোনো জায়গায় কাজ হয়নি। আমি পাঠালাম কাসেম সিদ্দিকী সাহেবের কাছে, উনি সঙ্গে সঙ্গে কাজটা করে দিল। একেই বলে উন্নতি, একেই বলে উন্নয়ন। আর সেই উন্নয়ন করছে কে? কাসেম সিদ্দিকী। তাই নোংরা কথা বলার আগে একবার ভেবে নেবেন মানুষটাকে আর কাকে শেখাতে যাচ্ছি আমরা। আর আজকে যে আমরা নোংরা নোংরা ভাষায় আপনারা বলছেন এই তাই, মানে আমি নিজের মুখে আনতে পারছি না, আপনাদের মনের মধ্যে এত নোংরা থাকে কিভাবে? আপনারা যেই সার্কুলার বাহিনীর নেতাকে মেনে চলেন, সাম্প্রদায়িক দলের নেতাকে মেনে চলে, সে কি আপনাদের শেখাচ্ছে যে কাসেম সিদ্দিকীকে এরকম নোংরা ভাষায় কটাক্ষ করতে হবে? সে যদি না শেখায় তাহলে আপনারা শিখছেন কোথায় থেকে? আপনারা শিখছেন কোথায় থেকে? আজকে যদি কাসেম সিদ্দিকী সাহেব অন্য কোনো পার্টি করতো, আজকে যদি কাসেম সিদ্দিকী সাহেব আইএসএফ করতো, কাসেম সিদ্দিকী সাহেব বামফ্রন্ট করতো, তাহলে যদি কাসেম সিদ্দিকী সাহেব প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরতো, তখন তাহলে বলতেন শের যা রাহা হে।
কি বলতেন? শের যা রাহা হ্যায়, বাপ কা বেটা। তখন তো আপনাদের কোনো অসুবিধা হতো না। আজকে যখন তৃণমূল কংগ্রেসে এসেছে, সেখানে একটা বড় পদ পেয়েছে, তখন আপনাদের হজম হচ্ছে না, আপনাদের নেতারও হজম হচ্ছে না এবং আপনাদেরও হচ্ছে না, আমরা বুঝতে পেরেছি। কিন্তু কাসেম সিদ্দিকী এসছে মানুষের পাশে থাকার জন্য, বাংলার প্রত্যেকটা মানুষের তার হককে বুঝিয়ে দেওয়ার জন্য, উন্নতি করার জন্য। তাই বলবো নিন্দা করবেন না। আজকের অন্য দলে গেলে অনেক খুশি হতেন, যেই দেখিয়েছে এখানে এসছে তখন আপনারা ফল্ট খুঁজছেন, কি করে ফল্ট বের করি। কাসেম সিদ্দিকীর পায়ে ধুলোর যোগ্য আপনারা হতে পারবেন না। তাই আরো একবার বলে দিই, নিজের চরকায় তেল দিন, নিজের ফ্যামিলিকে দেখুন, অন্য কাউকে দেখার দরকার নাই।